আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিম্মিস কিচেন ব্লগসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার বিখ্যাত আলু ঘাটি তরকারি অথবা আলুর ডালও বলা যায়। উত্তরবঙ্গের মানুষের কাছে মজলিসে খাবার বলতে এই গরু মাংসের আলুর ডালকে ওরা বুঝিয়ে থাকে। সাদা ভাতের সাথে এই গরু মাংসের আলু ঘাটি কিন্তু ওনারা খুব তৃপ্তি সহকারে খেয়ে থাকে। চলুন দেখে নিই এই মজাদার মাংসের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। আলু ঘাটি তৈরি করার জন্য এখানে আমি বগুড়ার বিখ্যাত আলু আমি সিদ্ধ করে নিচ্ছি। বগুড়ার এই আলু দিয়েই কিন্তু এই আলু ঘাটিটা ভালো হয়। তো এগুলো ভালো করে আমি সিদ্ধ করে নিব। এখানে আমি এক কেজি গরু মাংস নিয়েছি, তাতে এক কাপ পেঁয়াজ কুচি, একটু হাড় মাংস চর্বি সহ এটা নিয়েছি। এখানে পেঁয়াজ নিলাম এক কাপ, তারপর আদা বাটা রসুন বাটা সহ তিন টেবিল চামচ নিয়েছি। এখানে হলুদ গুঁড়া প্রায় দেড় চা চামচ দিয়েছি, মরিচ গুঁড়ো প্রায় দুই চা চামচ দিলাম, ঝালটা নিজস্ব ইচ্ছা মতো। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়াও এক চা চামচ, গরম মশলা এক চা চামচ, লবণ স্বাদ মতো। আর এখানে আস্ত রসুনের কোয়া দিলাম সাত আটটি। আর এখানে সয়াবিন দিলাম, তেল দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু মিলে আমি এগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। তারপর একটু মাখিয়ে নিয়ে আমি এটা কিন্তু বসিয়ে দিব। আর এখানে এটা ম্যারিনেট করে রাখার কিছু নেই, তো আমি এখন একটু মাখিয়ে নিয়ে এটা বসিয়ে নিচ্ছি। আমরা রেগুলার যেভাবে গরু মাংসটা রান্না করি ঠিক সেভাবে আমি রান্না করব। এখন আমি এখানে দেখেন আলুগুলো একদম ভালো করে মথে নিয়েছি। এখানে কিন্তু কোনো কিছু আস্ত কিছু থাকবে না, ভালো করে এটা মথে নিতে হবে। তারপর এই আলুগুলো আমি একটু ভেজে নেব। তার জন্য আমি এখানে সরিষার তেল দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পরবর্তীতে আর বাগার দিব না, একসাথে বসিয়ে দিচ্ছি। আবারও এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, লং ও গোলমরিচ দিয়েছি, তবে আগের মতো বেশি না, এগুলো অল্প পরিমাণ দিয়েছি। এখানে সব কিছুই দিব কিন্তু আগের চেয়ে অল্প পরিমাণে। তো একটু ভেজে নিয়ে একটু ফেনা উঠেছে। এখানে আদা রসুন বাটা মিলে এক এক টেবিল চামচ দিলাম। এখানে হলুদ গুঁড়া দেইনি, মরিচ গুঁড়ো একটু সামান্য দিলাম, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আবারও দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে এটা কষিয়ে নিতে হবে। আমার এখানে এই মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মাঝে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেঙে দিলাম। এই আলু ঘাটি তরকারিটা আমি দেখেছি একটু ঝালটা কিন্তু বেশি ভালো লাগে। তারপর আমি এখানে যেই আলুটা আমি মথে রেখেছিলাম বা স্ম্যাশ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব এখানে। চাইলে এখানে একটু পানি দিয়ে গুলিয়ে দিলে ভালো হতো, তো আমি এভাবে আস্ত দিয়ে দিলাম। তো একটু সময় নিয়ে এটা কিন্তু চামচ দিয়ে এটা ভেঙে নিতে হবে। তো একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে আমি একটু পানি দিচ্ছি। একটু পানি দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে মিশে যায়। আর এভাবে করে বসালে আমি দেখেছি আলু ঘাটি তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে।
তো আমার এটা দেখেন একদম থকথকা হয়ে গিয়েছে। এভাবে থাকলে তো আর আলু ঘাটিটা ভালো লাগবে না, তাই এর মধ্যে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে প্রায় তিন কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিব। আর আমি কিন্তু গরু মাংসটা যেটা রান্না করেছি সেটা কিন্তু রেগুলার যে রান্না সেরকম করেছি, একটু ঝোল রেখেছি পরবর্তীতে দেওয়ার জন্য। আর এদিকে দেখেন আলুটার ডালটা যেরকম দিয়েছি এটা কিন্তু আরও এখন পাতলা দেখাচ্ছে, এটা আরও ঘন হয়ে যাবে। আর এদিকে যে রান্না গরু মাংসটা সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আর একটু উপর দিয়ে যে তেলওয়ালা ঝোল সেটা রেখে দিয়েছি, এটা পরবর্তীতে আমি দিয়ে দিব এখানে। এরপর গরু মাংসটা এই আলুর মধ্যে দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে, যেহেতু গরু মাংসটা একদম সিদ্ধ করা আছে আর আলুটা ঠান্ডা হওয়ার পরও আবার কিন্তু একটু ঘন হয়ে যায়, তাই সেভাবে বুঝে তারপর এটা চুলাটা বন্ধ করতে হবে। তো এখন যেহেতু আমার এটা লাস্ট পর্যায়ে, আমি এখানে এক চা চামচ জিরা গুঁড়ি দিয়ে দিলাম। জিরা গুঁড়ি দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। আমি একটু লবণও চেক করে নিলাম। আর দেখেন একটু এখানে দু তিনটি আমি কাঁচামরিচ আবারও দিয়ে দিলাম, যেহেতু লাস্ট পর্যায়ে। আর এই কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আগের মতো আর নাই, এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এই আলু ঘাটি তরকারিতে তেলটা কিন্তু উপরে উঠে যায় যদি কমিয়ে বসিয়ে রাখি। তো এখন আমি আপনাদেরকে ঝোলের ঘনত্বটা দেখাচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে, এটা যেহেতু চুলার উপরে, চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রেখেছি, এটা আরও কমে আরও ঘন হয়ে যাবে। এটা গরু মাংসের আলু ঘাটির ক্ষেত্রে আমি দেখলাম যে বেশি শুধু একটু মাংসটা ভালো করে রান্না করলে আর আর আলু দিয়ে কিন্তু সুন্দর রান্না হয়ে যায়। তবে এটা কিছুক্ষণ বসিয়ে রাখলে তেলটা উপরে উঠে যায়। এই যে লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি, যে গরু মাংসের তেলটা ছিল সেটা আমি উপর দিয়ে দিয়েছি, তাই কালারটা এতটা সুন্দর আসছে। তো এভাবে করলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। এই যে হয়ে গেল মজাদার গরু মাংসের আলু ঘাটি তরকারি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। আমার বাসায় যেদিন এভাবে রান্না করেছি সেদিন পর থেকে সবাই এভাবে আলু ঘাটি তরকারিটা ভীষণ পছন্দ করে খেয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও এরকম টেস্টি হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও এরকম সহজ রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।